16 নম্বর দিন রাজা ভোজ যখন সিংহাসনে বসতে চান, তখন 16 নম্বর পুতুল বলে, দাঁড়াও মহারাজ, আপনি কি এই সিংহাসনে বসার যোগ্য? এই সিংহাসনে বসার আগে আপনাকে রাজা বিক্রমাদিত্যের একটি গল্প শুনতে হবে। তা বলে 16 নম্বর পুতুল গল্প শুরু করলো। রাজা বিক্রমাদিত্য একদিন শিকারে যান। তিনি একটি সিংহের পিছনে পিছনে গভীর জঙ্গলে গিয়ে পৌঁছান এবং তার সেনারা পিছনে পড়ে যায় এবং দেখেন একজন তান্ত্রিক ও একটি বেতাল একটি লাশ নিয়ে ঝগড়া করছিল যে এই লাশটি কার। তখন তারা বিক্রমাদিত্যকে দেখে ন্যায় করার জন্য বলেন। তান্ত্রিক বলে এটাকে সে ধরেছে তন্ত্র সাধনার জন্য এবং বেতাল বলে সে এটা খেয়ে তার ক্ষুধা মিটাবে। বিক্রমাদিত্য তাদের দুজনকে একটি শর্ত দেন যে তারা দুজনকে বিক্রমাদিত্যের ন্যায় বিচার মানতে হবে এবং বিক্রমাদিত্যকে শুল্ক দিতে হবে। তান্ত্রিক বিক্রমাদিত্যকে একটি চমৎকারী পুটলি দেয়, যা সকল মনোকামনা পূর্ণ করতে পারে। আর বেতাল একটি চমৎকারী কাষ্ঠ দেয়, যেটা ঘষে চন্দন লাগালে মানুষ অদৃশ্য হয়ে যায়। যখন বিক্রমাদিত্য একটি সিংহের শিকারের জন্য তার পিছনে পিছনে যান, তখন সেই সিংহের আক্রমণে বিক্রমাদিত্যের ঘোড়ার মৃত্যু হয়। বিক্রমাদিত্য সেই ঘোড়া বেতালকে খেয়ে ক্ষুধা নিবারণ করার জন্য দেন আর লাশটি তান্ত্রিককে তন্ত্র সাধনার জন্য দেন। তারা দুজনই খুশি হয়ে সেখান থেকে চলে যায়। তারপর বিক্রমাদিত্য সেই চমৎকারী কাষ্ঠ থেকে চন্দন ঘষিয়ে লাগিয়ে রাজমহলের উদ্দেশ্যে রওনা হন। এই চমৎকারী চন্দনের কারণে কোনো হিংস্র জন্তু তাকে দেখতেও পারছে না, তিনি নিরাপদ। রাস্তায় উনার ক্ষুধা পায়। তিনি সেই চমৎকারী পুটলির দ্বারা সুস্বাদু খাবার এনে খান। তিনি রাজমহলে পৌঁছানোর সময় দেখেন একজন ভিখারি অন্ন ভিক্ষা করছে। তিনি খুশি মনে সেই ভিখারিটিকে সেই চমৎকারী পুটলিটি দিয়ে দেন, যাতে তার কখনো ভিক্ষা করার প্রয়োজন না হয়, এবং এই চমৎকারী পুটলির গুণের কথা বলেন। তারপর 16 নম্বর পুতুল গল্প শেষ করে রাজা ভোজের দিকে তাকালো। রাজা ভোজ বুঝতে পারলেন বিক্রমাদিত্যের গল্প থেকে তাকে আরও অনেক কিছু শিখতে হবে। 16 নম্বর পুতুল খুশি হয়ে আবার পুতুল হয়ে সিংহাসনে চলে গেল। আর রাজা ভোজ 17 নম্বর পুতুলের গল্পের অপেক্ষায় রইলেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।